খুলনা মেট্রো মেট্রোপলিটন পুলিশ এবং বাংলাদেশ সেনাবাহিনীর একটি যৌথ টিম খুলনা মহানগরীর শীর্ষ সন্ত্রাসী গ্রেনেড বাবুকে গ্রেফতারের লক্ষ্যে নগরীর শামসুর রহমান রোডে তার বাড়িতে অভিযান পরিচালনা করে। অভিযান শুরু হয় রাত একটায় এবং এটি শেষ হয় সকাল সাতটা পর্যন্ত। এবং এই অভিযানে গ্রেনেড বাবুর ভাই সন্ত্রাসী রাব্বি চৌধুরীকে গ্রেপ্তার করা হয়। রাব্বির হেফাজত থেকে চার রাউন্ড পিস্তলের গুলিসহ এক ম্যাগাজিন সহ একটি বিদেশি নাইন এম এম পিস্তল, একটি চাপাতি, একটি বাইনোকুলার, একটি মোটরসাইকেল এবং একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। এ সময় সন্ত্রাসী গ্রেনেড বাবুর পিতা জুনা চৌধুরী মিন্টুকে গ্রেপ্তার করা হয়। তার হেফাজত থেকে নগদ বারো লক্ষ বারো হাজার টাকা এবং আরও একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। অভিযানের এই পর্যায়ে নৌবাহিনীর একটি আভিযানিক দল এই যৌথ বাহিনীর পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ বাহিনীর টিমের সাথে সম্পৃক্ত হন। অতঃপর এই যৌথ অভিযানিক দল সন্ত্রাসী গ্রেনেড বাবুর ম্যানেজার সৌরভ এবং সোহাগ এর বাসায় অভিযান চালিয়ে সৌরভের মা সুরভি সুষমা রানী সাহাকে গ্রেপ্তার করে। তাদের নিকট থেকে মাদক বিক্রির নগদ ছাব্বিশ লক্ষ চার হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা, ভারতীয় মুদ্রা চার হাজার দুশো চল্লিশ রুপি এবং ছয়টি মোবাইল সেট উদ্ধার করা হয়। থানা রেকর্ডপত্রের তথ্য অনুযায়ী গ্রেফতারকৃত সন্ত্রাসী রাব্বি চৌধুরীর বিরুদ্ধে সোনাডাঙ্গা মডেল মডেল থানায় তিনটি মামলা তথ্য পাওয়া গেছে। আমরা যাচাই বাছাই করছি, আরও কোনো মামলা তথ্য পেলে আমরা সময় যথাসময়ে আপনাদের অবহিত করা হবে। এবং এই আসামিদের বিরুদ্ধে, অন্যান্য সকল আসামির বিরুদ্ধে মামলা মোকদ্দমা আছে কিনা সেটি আমরা তথ্য যাচাই বাছাই করছি। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে অস্ত্র আইন, মানি লন্ডারিং এবং অন্যান্য আইনে ব্যবস্থা নেওয়া হচ্ছে।